আনতে হবে, আনতে হবে, আনতে হবে। অবিলম্বে সেখানে সঠিকভাবে নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন মূলত তার সাথে সাথে বিভিন্ন সংগঠনকেও আমরা বলেছিলাম, সমস্ত সংগঠনের লোকেরা এসেছিল, জমিয়ত উলামা হিন্দ, জমিয়ত উলামা বাংলা, মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশন, এই সমস্ত সংগঠনের কর্মকর্তারা এসেছিলেন। আজ এক বছর যাবতের বেশি, 2023 সালে তখন আমরা মাননীয় মহকুমা শাসক মহাশয়কে ডেপুটেশন দিয়ে গেছিলাম, তাতেও তিনি কর্ণপাত করেননি। তার আগেও একটা ডেপুটেশন দিয়েছি, তাতেও কর্ণপাত করেননি। গত পরশু দিনে এসেছিলাম, তাতেও যিনি অফিসার ছিলেন তিনি আমাদেরকে অন্য সুরে কথা বলেছেন, খুব মিজাজের সুরে। সেজন্য আমাদেরকে ডেপুটেশন দিতে বাধ্য হলাম। সেজন্য আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম যে আমাদের যে মুসলিম গার্লস হোস্টেল দীর্ঘদিন পরে হয়েছে, সেই মুসলিম গার্লস হোস্টেলে অনিয়মভাবে নিয়োগ করা হয়েছে। সেখানে মুসলিম গার্লস হোস্টেল এবং ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত, অতএব সেখানে মুসলিমদেরই প্রাধান্য দেওয়া উচিত। যেখানে সংখ্যালঘুরা সমস্ত জায়গাতে পিছিয়ে, অথচ সংখ্যালঘুদের প্রতিষ্ঠানে সংখ্যালঘুরা সুযোগ পাবে না, এটা আমরা মানতে পারছি না। তার সাথে সাথে আরামবাগ হাই স্কুল, আমাদের মিয়াপাড়ায় অবস্থিত যে মুসলিম ছাত্রাবাস, সেই ছাত্রাবাসটিকে ওনারা আজ থেকে 5-6 মাস আগে নোটিশ দিয়ে জানিয়ে দিল যে অমুক তারিখে আপনার হোস্টেলের কাজ শুরু হবে, কিন্তু এখনও পর্যন্ত সেখানে হোস্টেলের কাজ শুরু করেনি। এরকমভাবে আমাদেরকে নানা রকমভাবে একটা অরাজকতার মধ্যে রেখে দিয়েছে। অবিলম্বে সেই মুসলিম ছাত্রাবাসটাকেও কাজ শুরু করতে হবে। এবং আরামবাগ মহকুমায় আনএডেড মাদ্রাসা যে সরকার দিয়েছেন, সেই আনএডেড মাদ্রাসার বিল্ডিং হয়েছে, টিচারদের বেতন হয়েছে, কিন্তু সেখানে ছাত্ররা তাদের কি অন্যায় করলো যে তারা এক মুঠো ভাত পাবে না, মিড ডে মিল পাবে না? তো তাদের মিড ডে মিলের ব্যবস্থা অতি শীঘ্রই করতে হবে। গার্লস হোস্টেলটা আরামবাগ ঈদগাঁয়ের মধ্যে অবস্থিত, জুগলিপাড় মাঠের পাশে। আমার নাম শেখ মোহাম্মদ ইশাক, আমি অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের হুগলি জেলা সভাপতি।
অ্যাকচুয়ালি আমাদের হোস্টেলে যে হচ্ছে, আমরা যে মুসলিম হোস্টেল, মানে আমাদের এখানে আপাতত আস্তে আস্তে স্বাধীনতাটাই কেড়ে নেওয়া হচ্ছে আমাদের খাবারের দিক থেকে। তারপরে আমরা যে আমাদের সিক্স সেমে আমরা বেরিয়ে যাবো কি, মানে আমাদের বলছে যে এটা কলেজের তরফ থেকে এটা হোস্টেলটা, যার কারণে হচ্ছে আমরা থাকতে পারবো না, আমাদের কলেজ কমপ্লিট মানে আমাদেরকে চলে যেতে হবে এরকম। এসডিও ম্যাডামকে অলরেডি এই বিষয় নিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি। আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে মুসলিম হোস্টেল থেকে রাঁধুনি থেকে তারপরে সব আস্তে আস্তে সব হিন্দু হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের ভক্তি অভক্তিরও ব্যাপার আছে এখানে।
কতজন স্টুডেন্ট আছে ওখানে?
আমরা আছি প্রায় 24 জন, না 24 জন আপাতত, এই ইয়ারে 24 জন
কোন কোন জায়গা থেকে মানে স্টুডেন্ট আছে ওখানে?
আপাতত। অনেক জায়গা থেকে, বর্ধমান থেকে, ঘাটাল থেকে আছে, তারপরে আরো অনেক দিক থেকে।
কোন কলেজের ছাত্র তোমরা?
আমি ব্যাঙ্ক কলেজের স্টুডেন্ট।
মানে বিভিন্ন কলেজের স্টুডেন্ট ওখানে পড়াশোনা?
হ্যাঁ, গার্লস কলেজ, ব্যাঙ্ক কলেজ এবং কালীপুর কলেজেরও আছে। শুধু মুসলিম, অনলি মুসলিম এটা।
আধিকারিক দিকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, সব বিষয় নিয়ে।
কোনো কিছু ব্যবস্থা হয়েছে?
ওনারা বলেছে অ্যাডজাস্ট করে নাও হিন্দুদের সাথে।
সৈয়দা খুশনুমা খাতুন, আমার থার্ড ইয়ার।
কোন কলেজ?
আমার ব্যাঙাই কলেজ।
আজকে আমরা দীর্ঘদিন ধরে মাননীয় এসডিও ম্যাডামকে বলে আসছি যে মুসলিম যে গার্লস হোস্টেল আছে আরামবাগ মহকুমার একমাত্র আরামবাগ শহরে মুসলিম গার্লস হোস্টেল, এই হোস্টেলের স্বচ্ছতা ফিরিয়ে আনতে। বিশেষ করে যে সমস্ত ছাত্রীরা রয়েছে তারা হোস্টেলের মধ্যে কি খাবে না খাবে তাদের সেই স্বাধীনতা যাতে ফিরে আসে। তাদেরকে বাধ্য করা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট খাবার না খাওয়ার জন্য। এবং মুসলিম গার্লস হোস্টেল, যে হোস্টেলে রান্না করবে একজন মুসলিম, কেন কি প্রত্যেকটা জাতির বিভিন্ন সত্তা আছে, তারা বিভিন্ন খাদ্যাভ্যাসের সাথে পরিচিত। তাহলে সেখানেতে মুসলিমদের যে খাদ্য, সেই খাদ্য তারা খেতে পাচ্ছে না, তারা অন্য ধর্মের মানুষকে দিয়ে রান্না বাড়া করাচ্ছে এবং নিয়োগের মধ্যে কোনো স্বচ্ছতা আসছে না। নিয়োগ মুসলিম গার্লস হোস্টেলে আমরা গোটা পশ্চিমবাংলায় দেখেছি যে বেশিরভাগ গার্লস হোস্টেলে, মুসলিম হোস্টেলে সেখানেতে মাইনরিটি যে আপনার ওয়াকআপ স্টেট আছে, সেই ওয়াকআপ স্টেটের উপরে হয়েছে এবং ওয়াকআপ বোর্ড দ্বারা পরিচালিত, সেখানে মুসলিম কর্মী দ্বারা পরিচালিত হয়। আমরা চাই অবিলম্বে রাঁধুনি এবং সুপার এদেরকে মুসলিম নিয়োগ করা হোক, যাতে মুসলিম সম্প্রদায়ের পিছিয়ে পড়া মেয়েদের সুবিধা অসুবিধা তারা বুঝতে পারে এবং তাদের নির্দিষ্ট খাদ্যের ওপর যাতে কোনো বিধিনিষেধ না করা হয় তার ব্যবস্থা অবিলম্বে করতে হবে। আমরা আজকে ডেপুটেশন দিয়েছি, এই দাবিকে যদি মেনে নেওয়া হয় খুব ভালো। আশা করছি ওনারা এই দাবিকে সহানুভূতির সাথে দেখবেন। যদি না কার্যকারী হয় আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে যাব। আমার নাম মুন্সি বেলাল, আমি একটা সংগঠনের সাথে যুক্ত, মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের আরামবাগ শাখা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।